হ্যাঁ, ঠিক আছে।
বিকেল পাঁচটার পর।
আসবো আসবো। আচ্ছা, কালকেরও আরেক কয়েকটা কিনতে হবে অনেকে।
একদম একদম পাঠিয়ে দেবেন।
নমস্কার, আমি শ্রী প্রদীপ ঘোড়াই।
রয়েছে, স্টক রয়েছে, একদম আসবেন, নিয়ে নেবেন।
আজকে এই মনন সাহিত্য পত্রিকা প্রকাশনীর মাধ্যমে যে কিছুদিন আগে বেঙ্গল রাইটার্স কম্পিটিশান হয়েছিল, পঁচিশ দিনে পঁচিশটি কবিতা, সম্ভবত নভেম্বর, তো তাতে আমরা নির্বাচিত হয়েছি অনেকজনই, তার মধ্যে আমারও কবিতা ছিল। তো এই পঁচিশ দিনের পঁচিশটি কবিতা নিয়ে প্রকাশিত হয়েছে আমার এই বই, নাম করেছি এসো মানবিক হই। বর্তমান সমাজে সমাজ ব্যবস্থাতে আমাদের অনেক কিছুই আছে, কিন্তু হারিয়ে যাচ্ছে মানবিকতা। তাই মানবিকতা যাতে জাগ্রত হয়, সেই মানবিকতা জাগ্রতের জন্য বেশ কিছু কবিতা যেগুলো দিয়েছিলাম, তার মধ্যে পঁচিশটা কবিতা প্রকাশিত হয়েছে। আপনারা পড়বেন, আসুন। এই কলকাতা বইমেলা দু হাজার ছাব্বিশে প্রকাশিত হলো। আশা করি এই কবিতাগুলো পড়ে অনেক উদ্বুদ্ধ হবেন, নিশ্চয়ই আমাদের লুপ্ত হয়ে যাওয়া মানবিকতা অনেকটাই প্রকাশিত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার
Thank you.
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।
এই বছর মুখ্য আমন্ত্রিত।
অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে।